মথার রাজনৈতিক প্রতিপক্ষ শুধুই বামেরা, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জবাব দিতে ভিড়মি খেয়ে গেলেন মথা নেতৃত্ব মন্ত্রী বৃষকেতু দেববর্মা। স্পষ্ট প্রশ্নের উত্তর দিতে গিয়ে অস্পষ্ট উত্তরে কি জানিয়েছেন বৃষকেতু দেববর্মা, দেখুন।
অ্যাকচুয়ালি আমি ব্যক্তিগত আমি মনে করি কেউ শত্রু কেউ বন্ধু নয়। আমাদের TRIPURA মথার
মানে রাজনৈতিক প্রতিপক্ষ, এটা তো প্রতিপক্ষ তো থাকে পলিটিক্সে।
রাজনৈতিক প্রতিপক্ষ তো আমাদের, আমরা তো এখন শারীরিক দল হিসেবে TRIPURA রাজ্যে সরকারে আছি, কিন্তু জনগণ যদি কোনো লিডার যদি আপনার রাজনৈতিক দলে আসতে চায় সেটাকে তো আমরা মানা করতে পারবো না, না। সেই জন্য আজকে আমাদের মোহনলাল চাকমা তারা যে আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছে, আমরা তো ওদেরকে বলি যে আমাদের পার্টিতে আসো, আমাদের পার্টিতে আসো, এইভাবে, অথবা ও তাদের বাড়িতে গিয়ে বোঝানো, অথবা তাদেরকে হ্যাঁ আমাদের পার্টি ভালো আসতে হবে, এটা তো আমরা বলিনি। শুধু মহারাজকে ওরা ভালোবাসে এবং মহারাজের সঙ্গে কাজ করতে চায়, তাই তার জন্যই তারা আজকে এসেছে।
আপনি বোধহয় আমার প্রশ্নটা বুঝেননি। আমি বলছি যে তিপ্রামথা কাকে প্রতিপক্ষ ভাবে?
হ্যাঁ, আপনার প্রশ্নের উত্তরটাই দিচ্ছি। আমরা প্রতিপক্ষ অবশ্যই সিপিএম কেই আমরা মনে করি এখনো, এবং আগামী দিনেও সিপিএমকে আমরা প্রতিপক্ষ মনে।
আচ্ছা।